আজকে আমি আপনাদের সঙ্গে এই রেসিপিটা শেয়ার করে খুব খুশি। ভাবছেন এই রেসিপিটা শেয়ার করে আবার খুশির কী সম্পর্ক? বলছি বলছি কেন আমি এই রেসিপিটা শেয়ার করে খুব খুশি আপনাদের সঙ্গে। প্রথমে রেসিপিটা শুরু করি। প্রথমে আমি এখানে ফ্রাই প্যানের মধ্যে সাদা তেল দিয়েছি, তারপর দিয়েছি অড়হর ডাল, বিমলির ডাল, শুকনো লঙ্কা, কয়েকটা রসুনের কোয়া দিয়েছি, কারি পাতা, কাঁচা লঙ্কা দিয়েছি। হালকা করে সব কিছু ভেজে নেওয়ার পর তারপর দেবো চিংড়ি মাছ। চিংড়ি মাছটা একটু সেদ্ধ হয়ে এলে তারপর সব কিছু একসঙ্গে ভেজে নিচ্ছি খুব ভালো করে। এবার দিচ্ছি আমি এখানে, এবার বলি আমি কেন আজকে খুশি। এই যে কলমি শাক দেখছেন, ছোট্ট ছোট্ট কচি একদম নরম কলমি শাক, এই প্রথম আমি এখানে পেলাম। মানে ব্যাঙ্গালোরে কত বড় বড় কলমি শাক বিক্রি হয়, দেখলে আপনারা খাবেনই না। মানে আমাদের বাংলার মানুষরা তো খাবে না এরকম কলমি শাক। আমিও মাঝে মধ্যে হাসি কারা এরকম কলমি শাক বিক্রি করে। তারপর কী করলাম, নুন দিয়ে চাপা দিয়ে রেখে দিয়েছিলাম, ভালো করে ভেজে নিলাম আমি। ভেজে নেওয়ার পর মিক্সারের মধ্যে পেস্ট করে নিয়েছি। এবার গরম গরম ভাতের সঙ্গে সর্ষের তেল দিয়ে মেখে খান, এত ভালো খেতে হয়েছিল না কলমি শাকের এই রেসিপিটা। আমার মেয়ে খেয়ে বলল,
ಹ್ಞೂ ಮಮ್ಮಿ ಚೆನ್ನಾಗಿದೆ.